এখন কয়টা বাজে? কয়টা বাজে?
এখন ভিডিও করে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? ভিডিও সমস্যা কোথায়? না না, সেইটা তো যেটা আমরা সমস্যা করছি। এই ঠিকই তো আছে, ঠিকই তো আছে। রানিং একটা নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, এইখানে আসিয়া কিছু ইসলাম সম্প্রদায়ের লোকজন অতর্কিত হামলা করতেছে নামযজ্ঞ বন্ধ করে দেওয়ার জন্য। এটা রংপুর তাজহাট শীতলা মন্দির, শীতলা মন্দিরে, রংপুর তাজহাট শীতলা মন্দিরে এইখানে ইসলাম সম্প্রদায়ের লোকজন হামলা করতেছে রংপুর তাজহাট শীতলা মন্দিরে। না না, শোনেন শোনেন শোনেন, এনাদের ধর্ম এনারা করতেছে, ওরা তো উপরে মাইক দিয়ে করে নাই। এখন আপনারা যে ব্যবহারগুলো করেন আসিয়া নাক মুখ চিপে ধরে শুধু আপনাদেরটাই চলবে, কিন্তু এইভাবে আসি একটা হামলা করা এটা ঠিক না। একটা মোবাইল আমরা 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 আমাদের ধর্মের মোবাইল আমরা চালাইতেছি, সেটাও চালাইতে দেন না, এটা কোন ধরনের আচরণ? আপনাদের ওইখানে গেলে কি আপনারা ছাড়ি দেবেন? হ্যাঁ হ্যাঁ, এখন শোনেন, হ্যাঁ
12টার সময় মাইক বন্ধ হয়েছে, 2টার পরে মাইক চালু হয়েছে।
সেটা না না, মাইক তো বন্ধ আছে।
ঠিক আছে, দুইটার পরে
না না, আপনারা আসে যেভাবে এখানে হামলা করেন, যেভাবে যে ব্যবহারটা দেখালেন, এটা তো সাম্প্রতিক সম্প্রীতির ব্যবহার না।
কি বলতে চান?
এটা তো সম্প্রীতির ব্যবহার না। এটা কি হামলা করেন না কি হয়েছে? এটা কি হয়েছে? হামলা করেন না কি হয়েছে? কি হয়েছে? এটা কি হয়েছে? আরে আপনি এখানকার লোক, আমরা কি ভাসি এসছি? আমরা ভাসি এসছি নাকি? সবসময় আপনারা জোর জুলুম করবেন। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ কয়, আবার এদিকে আবার হিন্দু সম্প্রদায় আবার জোর জুলুম হামলা করে।
কি করে
একজন বললেই তো আমরা। আরে বাবা, বাজনার সমস্যা এইখানে তো, এখানে এটা তো মাইকে দেয় নাই, এটা তো মাইকে হয় নাই।
আমাদের অনুষ্ঠান কেমন করবে জানা রে বাপরে, আগলে এরকম ছিল না।
ব্যাপারটা হচ্ছে আপনারা তো আরো শক্তি ইয়ে হওয়া লাগবে, সচেতন হওয়া লাগবে।
দেখেন অনুষ্ঠান করতে দিল না, কি অবস্থা। আমরা এত দেরি করিয়ে মাইক আরম্ভ করলাম ওদের ভয়েতে, আর তাও ওরা আসে জব্দ করে।
মাইক না সাউন্ড বক্স?
হ্যাঁ, সাউন্ড বক্স, সাউন্ড
তো সাউন্ড বক্স যদি মাইক কোন তাহলে আপনারা তো ভুল কোন।
আর ওইটা এখন আগে ছিল মাইক, আমরা তো আগের লোক, এখন মাইকই কই।
আগের লোক আগের ধান্দায় থাকেন, কাজে তো এরকম হইবে। তোমরা চালাইতে সাউন্ড বক্স, তোমরা এখন মাইক।
সাউন্ড বক্স, হ্যাঁ, এইটুক শব্দ সহ্য হয় না ওদের। হ্যাঁ, আমরা কি ভুলু বাংলাদেশ থেকে কি ভুলু হয়ে আছি? হ্যাঁ, আমাদের বাপদাদা এখানেই জন্ম। হ্যাঁ,
এগুলো হয় কি জানেন, মারি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাপদাদা এখানেই জন্ম, আমরা এখানেই থাকবো। আর আমাদের উপর অত্যাচার, আমরা ধর্ম করবো না, আমরা ভগবান নাম জপ করবো না। আমাদের এগুলো ছাড়ি দেওয়া লাগবে, নেটে নেটে ছাড়ি দেওয়া লাগবে, বুঝছেন?
আরে আপনি বিএনপি বিএনপি করেন কেন?
ছাড়ি দাও।